আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীম ফরহাদ। আজকে আপনাদের সাথে একটা বিশেষ ধরনের মেরুদণ্ডের ব্যায়াম, যেটাকে আমরা স্পাইনাল মোবিলাইজেশন এক্সারসাইজ বলি বা নাস প্রোটোকল এক্সারসাইজ বলি, সেটার কিছু অংশ নিয়ে আজকে আলোচনা করব। মেইনলি যে এক্সারসাইজগুলো শুয়ে করা যায় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এই ব্যায়ামগুলো আসলে কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? এই ব্যায়ামগুলো মেরুদণ্ডের একটা বিশেষ ধরনের রোগ আছে যেটার নাম হচ্ছে স্পন্ডাইলো আর্থ্রাইটিস, একটা বিশেষ ধরনের বাতের রোগ বা গিরার রোগ। এই রোগে সাধারণত এই ব্যায়ামটা বেশি ব্যবহার করা হয়। তবে মেরুদণ্ডের অন্যান্য বিভিন্ন ব্যথায়ও এই ব্যায়ামগুলো কিন্তু কার্যকর ভূমিকা পালন করে। তো এই ব্যায়ামটি অবশ্যই আমাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। আজকে ভিডিওর শুধুমাত্র উদ্দেশ্য এতটুকুই যে ব্যায়ামগুলো কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাতে হবে। তো আসুন দেরি না করে আমরা শুরু করি। প্রথমে এই ব্যায়াম করার জন্য এভাবে শুয়ে পড়বেন কোনো একটা বেডে। এরপরে পা দুইটাকে ভাঁজ করতে হবে। এই এটা হচ্ছে আপনার স্টার্টিং পজিশন, বা এই অবস্থা থেকে আমাদের ব্যায়ামটা শুরু হবে। হাত দুইটা দুই পাশে থাকবে, পাটা এইভাবে ভাঁজ করা থাকবে। এরপরে আমরা এই অবস্থায় কোমরটাকে উঁচু করব। এই এক্সারসাইজটার নাম হচ্ছে ব্রিজিং এক্সারসাইজ। দেখেন একটা ব্রিজের মতো হয়েছে, এটার নাম হচ্ছে ব্রিজিং এক্সারসাইজ। এই অবস্থায় আমরা দশ সেকেন্ড ধরে রাখবো এবং তারপর আবার পূর্বের অবস্থানে ফিরে যাব।